বাজারে তাল শেষ হওয়ার আগেই বাড়ির লোককে তালের কালাকান্দ বানিয়ে খাইয়ে দেখুন। তাল দিয়ে এত সুন্দর মিষ্টি তৈরি করা যায় তা আপনি নিজেই চমকে উঠবেন। এর জন্য প্রথমেই কড়াইতে লিকুইড দুধ গরম করতে বসান এবং হাই ফ্লেমে দুধটিকে মেরে ঘন করে অর্ধেক করে নিন। অর্ধেক হয়ে গেলে তার মধ্যে চিনি যোগ করুন। চিনি গলে যাওয়ার পর দুধের আয়তন আবার বেশ কিছুটা বেড়ে যাবে। অপরদিকে একশো গ্রাম পনিরকে গ্রেড করে নিন। আজকের টিপস, তালে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম ও ফসফরাস থাকে, যা দাঁত ও হাড়ের ক্ষয় প্রতিরোধে সাহায্য করে। এবার ওই দুধের মধ্যে আগে থেকে জাল দিয়ে রাখা তালের মাড় যোগ করে ভালো করে ফুটিয়ে আবার কিছুটা ঘন করতে থাকুন। তার মধ্যে এবার গ্রেড করা পনিরটাকে দিয়ে মিশিয়ে নিন। আবার কন্টিনিউ নাড়া দিতে দিতে এর রসটা যতটা সম্ভব শুকিয়ে ফেলার চেষ্টা করুন। যখন কড়ার গায়ে আর লাগবে না তখন তার মধ্যে লম্বা লম্বা করে কাটা খেজুর দিয়ে আরও বেশ কিছুক্ষণ নাড়াতে থাকুন। এবার একটি থালার মধ্যে তা পাতলা করে ছড়িয়ে দিয়ে ঠান্ডা করুন। পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে ওপর থেকে আরও কিছুটা খেজুর ছড়িয়ে নিজের পছন্দ মতো সাইজ করে কেটে বাড়ির লোককে দিন। গ্যারেন্টি দিয়ে বলতে পারি, আপনি নিজে না বললে কেউ বুঝতেই পারবেন না এটা আপনি বানিয়েছেন।